আর কি ব্যাগ this না ভাই, না আমি একটা ব্যাগ দিব তা না, একটা ব্যাগ দি ভাই না। এর মধ্যে বাজার তো তুমি তুমি দিতে ব্যাগ this আমার একটু বড় সড়ো একটা ব্যাগ this না আমারে।
কুতুব ভাইয়ের চ্যানেল কই? চ্যানেলে তো পাই না। আচ্ছা দেখি তো আরেকটু চেক করে চ্যানেলটা কই আছে। ওয়াল চ্যানেল পরে হ্যাঁ এখন দেখি, এখন তো চ্যানেল থাকার কথা, কই কুতুব ভাইয়ের চ্যানেল? ইয়া মানে ইউটিউবে এত কুতুব নেই, বুঝলাম না। কুতুব ভাই তোমার চ্যানেল তো নাই, তোমার কাছে একটা পরামর্শ দেবো, তুমি তোমার চ্যানেলটা পাল্টাইলা। ওই দেখো এলাকা জুড়ে তোমার নাই, সব কুতুব সব কুতুব সব কুতুব, কিন্তু আমার কুতুব ভাই কই?
পাঁচশো পাঁচশো
ইয়া কুতুব ভাই আসুনি?
তুই আর আশি দিছ।
কুতুব ভাই কই? কুতুব ভাই কুতুব ভাই কুতুব ভাই কই? না কুতুবউদ্দিন নাই, কুতুবউদ্দিন নাই, কুতুবউদ্দিন নাই, কুতুবউদ্দিন নাই। ইউটিউবে এত কুতুব নেই, আল্লাহু আকবার। কুতুব ভাইয়ের প্রতি একটাই পরামর্শ, তুমি তোমার ফেসবুক নামটা পাল্টায় লাও, নথবা কুতুবউদ্দিনের পরে যে কোনো একটা শব্দ লাগাও, যে কোনো একটা কিছু লাগাও, এই সবগুলো নাম থেকে ইউনিক হবে। নাম কমন তবে ইউনিক হবে, যাতে এক চার্জেই তোমার নাম পাওয়া যায়। একাধিক নামে তোমার চ্যানেল আমি খুঁজে পাচ্ছি না, কোথায় তোমার চ্যানেল? ইয়া মালিক, কয়েক হাজার চ্যানেল মনে হয় উপরে গেছে, প্রত্যেক ঠেলায় মনে হয় বিশ তিরিশটা যায়। ইয়া মালিক, কই রে কুতুব ভাই আসনি? নাই নাই কুতুব ভাই নাই। কুতুব ভাই তোমার চ্যানেলে সাবস্ক্রাইব এক হাজার হতে পারে, কিন্তু তোমার মেনশনও নাই। ওই দেখো প্রত্যেকটা নামের পিছনে ফর অ্যাট দা পরে কুতুবউদ্দিন লেখা আছে। এই দেখো উপরেরটা দিকে তাকাও, ডক্টর কুতুবউদ্দিন, পরে অ্যাট দা ছোটো মোটো লেখা আছে ডক্টর কুতুবউদ্দিন ছয় হাজার সাতশো বিশ লেখা আছে। এটা হলো তার ইউজার নেম। তোমার নামের পিছনে যে কোনো একটা কিছু লাগাও, তাহলে তোমার নাম সার্চ করতে পাওয়া যাবে। যেমন আমার নাম সার্চ দিয়ে দেখো দে, হ্যাঁ দেখো সার্চ দিই, যেহেতু এটা পাক আইডিটা হচ্ছে পাক মদিনার খুশবু, আমি সার্চ দিব আমার হিজরি স্ক্যানার মিডিয়া, হিজরি S K U N N E R E D for media, ঠিক আছে সার্চ দিলাম। এই দেখো নামটা এতটা ইউনিক যে ফার্স্টই আছে, কারণ এই নামে কোনো চ্যানেল নাই ইউটিউবে। যেমন আমি তোমার দেখাই, এই নামে কোনো ইউটিউবে কোনো চ্যানেল নাই, এরকম একটা নাম দেও যে দেখো কোনো চ্যানেল নাই, একটা চ্যানেলে আছে, অনলি ওয়ান। আমি আরেকটা পেজে যাই, আমি March For Justic, এখানে আমি লিখে দিই কোথায় পাক মদিনার খুশবু লেখা।
হ্যাঁ, সো ফার অনলি ওয়ান, এখন ফার্স্ট আছে আমার চ্যানেল। এই দেখো আমি আরে দিতেছি ওর প্লে স্টোর না ওর চ্যানেল অ্যাপ্লাই। এই দেখো মদিনার খুশবু পাক আছে, কিন্তু আমার নামে একটা চ্যানেলও নাই, কিন্তু নামটা খুবই কমান। আমার নিয়ত তুমি নামটা পাল্টাও, তাহলে তোমার চ্যানেলটা আরেকটু শো করবো, আরেকটু ভালো হবে।